তো গাইস, Arijit Singh নামটাই যথেষ্ট। তো আয়ে দিন Arijit Singh কিছু না কিছু কিছু না কিছু করতেই থাকে, আর যেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে নেক্সট লেভেল চর্চা হয়, অন্য লেভেলের একটা আলোচনার বিষয় হয়ে ওঠে। তো এবারেও কিছুটা এরকমই কিছু একটা জিনিস ঘটেছে। তো যেহেতু Arijit Singh international একটা কনসার্ট করলো, ইভেন সে এখন আমেরিকাতেই আছে, তো এই কনসার্টে কিন্তু ইডি শেরানও ছিল, ঠিক আছে? তো সে একটা স্পেশাল গেস্ট হিসাবে এসেছিলো তার কনসার্টে, আর তারা দুজনে একসাথে ইডি শেরানের পারফেক্ট গানটাও গেয়েছে। তো ইয়া কনসার্টটা বেশ ভালোই ছিল। তো এই কনসার্টে একটা ঘটনা ঘটে গিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে, সত্যি মানে ভেবে দেখলে মনে হয় এটা তো ওটা এটা ঠিকই করেছে যা করেছে। তো Arijit Singh এ দিলে মুশকিলের টাইটেল সংটা পারফর্ম করছিল, ঠিক আছে? তো ক্রাউড ভালোই ছিল। আর তোমরা তো জানো কনসার্টে কনসার্টে কেমন কী লেভেলের একটা ক্রাউড হয়। আর Arijit Singh কনসার্টে তো ভাই অন্য লেভেল, মানে মাত্রা ছাড়িয়ে যায়। তো এবার এই গান গাওয়ার মাঝে Arijit Singh গান বন্ধ করে একটা জিনিস ঘটিয়ে ফেলেছে। সেটা হচ্ছে যে ক্রাউড ছিল, ক্রাউডের মধ্যে কিছু ফ্যান ছিল, তাদের মধ্যে একটা ফ্যান তার ওই স্টেজেতে খাবার রেখেছিল, ঠিক আছে? এবার কনসার্ট দেখতে দেখতে তো অনেকেই খায়, তো এবার খাবার রেখে দিয়েছিল, হয়তো ওখানেই হয়তো খেত বা হাত থেকে হয়তো জাস্ট রেখে দিল স্টেজে। তো সেই খাবারের ডাব্বাটা Arijit Singh গান গাইতে গাইতে তার গান, তার পারফরমেন্স বন্ধ করে খাবারের ডাব্বাটা নিয়েছে, কোকের গ্লাসটা নিয়েছে, নিয়ে তার সিকিউরিটি গার্ডকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তাকে হ্যান্ড ওভার করে দিয়েছে। আর Arijit Singh সেই মুহূর্তেই কিন্তু সেই ফ্যানটার থেকে, তার সেই ফ্যানটা যার খাবারটা সে নিয়ে তার সিকিউরিটি গার্ডকে দিয়ে দিয়েছিল, বলেছে দেখো এই স্টেজ হচ্ছে আমার মন্দিরের মতো, this is like my temple. মানে যেহেতু এটা তার কর্মস্থান, যেহেতু সে সেখানে পারফর্ম করছে, যেহেতু সে তার গানটাকে অন্য লেভেলে চর্চা করে, পুজো করে, তাই না? আর সেটা আমরা বুঝতেই পারি Arijit Singh ভয়েস শুনে, Arijit Singh সিদ্ধাত, যে সিদ্ধাতে সে গানগুলো গায়, যেভাবে পারফর্ম করে, যেভাবে সে স্পিরিচুয়ালি ঢুকে যায় পুরো ব্যাপারটার মধ্যে, আমরা বুঝতে পারি হ্যাঁ Arijit Singh তার গানকে পুরোপুরি পুজো করে, আর সে তার এই গানের প্ল্যাটফর্মকে মন্দির মনে করে, এটা আমরা জানি। আর Arijit Singh সেটাই বলেছে যে ভাই আমি আমার এই স্টেজকে মন্দির মনে করি, আর এখানে আমি কোনো খাবার অ্যালাউ করতে পারি না। তো সেই কারণেই সেই খাবারটা তার স্টেজ থেকে নিয়ে তার সিকিউরিটি গার্ডকে অফার করে দিয়েছে, মানে হ্যান্ড ওভার করে দিয়েছে, করে দিয়ে বলেছে সরিও চেয়ে নিয়েছে।
অ্যাপোলজিও চেয়ে নিয়েছে, ঠিক আছে, তার ফ্যানের থেকে। তো এই জিনিসটা ঘটেছে, আর এটা নিয়েও ভাই নানান চর্চা হচ্ছে, অনেকে অনেক রকমের কথা বলছে, অনেকে নেগেটিভ পজিটিভ, যে যার যেমন মতামত দিয়ে যাচ্ছে। বাকি বাকি পজিটিভ মতামতই বেশি দিচ্ছে, যেহেতু দেখো যে যার কর্ম কর্মক্ষেত্রকে ভালোবাসে, ঠিক আছে, সবারই কাজ তার কাছে পুজো, সবাই নিজের কাজটাকে পুজো করে। আর যেহেতু এটা সঙ্গীত, গান, ইউনো সরস্বতী মাতা, তো খুব কিছু না কিছু কোথাও একটা লিঙ্ক তো আছে। তো সেই কারণেই Arijit Singh এটাকে মেনশন করেছে অ্যাজ টেম্পল, সে মন্দির মনে করে তার স্টেজকে, আর সেই কারণে সে কোনো রকমের ফুড অ্যালাউ করবে না তার স্টেজে। তো এটা তো তবে Arijit Singh-এর কিন্তু বেশ অনেক অনেক রকমেরই নিউজ আসে যেগুলো বেশ ইন্টারেস্টিং লাগে, আর মনে হয় হ্যাঁ এগুলো হয়তো আগে কেউ করেনি, বাট Arijit Singh কিন্তু যেভাবে পোলাইটভাবে এই জিনিসগুলোর অ্যাগেনস্টে গিয়ে দাঁড়ায়, যেভাবে নিজের আওয়াজটাকে রাখে, যেভাবে নিজের কথাগুলো রাখে পোলাইটভাবে, কেউ ভাই রাগও করে না, আর সবাই বুঝতেও পারে। যেহেতু Arijit Singh খুব পোলাইটভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করে, কোনো রাগ দেখায় না, কোনো অ্যাঙ্গার অ্যান্ড অল কিচ্ছু দেখায় না, খুব পোলাইটভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করে, সেই কারণে কিন্তু অডিয়েন্সও বুঝতে পারে, অডিয়েন্সও কিন্তু কোঅপারেট করে। তো হ্যাঁ, এই জিনিসটা এটা একটা খবর, ঠিক আছে, এটা নিয়েও ভাই অনেক চর্চা হচ্ছে, অ্যান্ড I think তোমরা ভিডিওটা দেখতে পারো। তো ইয়া ভালো লাগে কিন্তু ভাই Arijit Singh যেভাবে মানে কমিউনিকেট করে যে কোনো বিষয় নিয়ে, যে কোনো যে কোনো সিচুয়েশনে নিজের মাথাটা গরম করে না, বেশিরভাগ ক্ষেত্রেই সে খুব পোলাইটভাবে জিনিসগুলোকে হ্যান্ডেল করে। এরকম ভিডিও আমরা প্রচুর দেখেছি ইন্টারনেটে, ঠিক আছে, যে ভাই কীভাবে সে হ্যান্ডেল করছে সিচুয়েশনগুলোতে। তো হ্যাঁ, বেশ ভালো লাগলো ভিডিওটা দেখে। আর এটা নিয়ে ভাই Arijit Singh-এর ফ্যানেরা আলাদাই উন্মাদনা তাদের মধ্যে, তারা এগুলো পোস্ট করছে, অনেক কিছু লেখালেখি করছে। বাকি তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো অবশ্যই একবার দেখে নেবে। আর এ বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.